আসছে শীতকাল। শীতকাল আসলে দেখা যায় নানান ধরনের সমস্যা দেখা দেয়। সর্দি, কাশি, গলা ব্যথা, এটা একটা কমন সমস্যা। এটা শীতকালেই বেশি দেখা যায়। সেক্ষেত্রে হামদর্দ বাসক সিরাপটি অনেক কার্যকরী এবং সাথে অত্যন্ত উপকারী একটি ট্যাবলেট রয়েছে, ট্যাবলেট সুয়ালিন। আলহামদুলিল্লাহ, এটার রেজাল্ট অনেক ভালো। যারা খেয়েছেন তারা সবাই অনেক উপকৃত হয়েছেন। সেজন্য যেহেতু শীতকাল, এই সমস্যাটা সবাই কম বেশি হয়ে থাকে। তো যাদের এই সমস্যা আছে, গলা ব্যথা, সর্দি, কাশি, তারা এই দুইটি ওষুধ সেবন করবেন। আশা করি ভালো রেজাল্ট পাবেন।